মধ্যবিত্ত সংসারে 3 কেজিরও কম মাছ দিয়ে সাথে অল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে এক মাস চালানো যায় আজকে একদম তোমাদের হাতে কলমে দেখিয়ে দিব। কয়েকদিন ধরেই আমার আপুজানরা আমাকে রিকোয়েস্ট করছিল আমি যেন তাদের এমন একটা budget তৈরি করে দিই যাতে তারা সংসার খরচ করে কিছুটা টাকা হলেও সেভিংস করতে পারে। আসলে দেখা যায় 3টা 4টা বাচ্চা যাদের হয়ে যায় তাদের আসলে সেভিংস করা হয় না, সংসার চালাতে অনেক কষ্ট হয়ে যায় 8 থেকে 10 হাজার টাকার মধ্যে। তবে চাইলে কিন্তু আমরা এই টাকার মধ্যেই সংসার খরচ চালিয়ে কিছুটা টাকা বাঁচাতে পারবো। তবে সেক্ষেত্রে অবশ্যই আমাদের সেভিংসের মন মানসিকতা থাকতে হবে, সেই সাথে চোখ, হাত, মুখ, পা একদম কন্ট্রোল করে রাখতে হবে। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আর একটি ডেইলি Vlog উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে রবিবার আর এখন হচ্ছে সকাল 8:30। তো এত ভোর থেকে তোমাদের সাথে ভিডিওটা শুরু করেছি, এর কারণ হচ্ছে এখন যাচ্ছি মাছ তরকারির বাজারে। এদিক দিয়ে মাছও শেষ হয়ে গেছে, আবার এদিক দিয়ে আমার মাছও শেষ হয়ে গেছে। তো এখন আর কি নতুন করে কেনাকাটা করতে হবে। ভাবলাম প্রতিদিনই আমার হাজব্যান্ড একা একা বাজারে যায়, তো ওর সাথে আজকে আমি গেলাম। চেয়েছিলাম আরেকটু ভোরের দিকে বের হওয়ার জন্য, কিন্তু নাফি তাসনিমের যেহেতু স্কুল আছে ওদের স্কুল মাদ্রাসায় পাঠিয়ে দিয়ে এরপর এখন আমরা আসছি। তবে হাঁটতে যাওয়া হয়নি, আসছি হচ্ছে বাজার করার জন্য। আজকে মেনলি দেখবো হচ্ছে মাছ আর সবজি। প্রথমে চোখ গেল এই চিংড়ি মাছগুলোর দিকে, তারপরে এই যে ছোট ছোট কিছু বেলে মাছ ছিল, এরপরে ছোট কিছু মাছ ছিল, তো আমি দরদাম জিজ্ঞেস করলাম। এরপরে এই যে ছোট ছোট নলা, তারপর কালীবাউস মাছ, এগুলো হচ্ছে জিজ্ঞেস করলাম কত, ওনারা বললো 230 টাকা করে। পাঁচমিশালি মাছগুলো অবশ্য আমি জিজ্ঞেস করি নাই কাটার ভয়ে। কই মাছ জিজ্ঞেস করেছিলাম চাষের, বললো যে 230 টাকা করে। তো আমার কাছে না পাঁচমিশালি এই মাছগুলো অনেক ভালো লাগছিল, কিন্তু কাটার ভয়ে আনলাম না। এছাড়া বাটা মাছ ছিল, বাটা মাছ চেয়েছে 250 টাকা কেজি। তো আমরা এখান থেকে কিছু চিংড়ি মাছ কিনেছি। এরপরে দেখি এখন অন্য কোনো মাছ যদি পছন্দ হয় তাহলে আনবো, না তো আর আনবো না। কিন্তু প্রচুর পরিমাণে সবজি উঠেছে। আর এই যে এটা যেন কি একটা ফল, বাঙ্গির মতো, খেতে ভীষণ মিষ্টি। আমি একটু আর কি দোকানওয়ালার থেকে চেক করে খেয়ে দেখেছিলাম, চেয়েছিলাম যদি মজা লাগে তাহলে আনবো, কিন্তু খেয়ে দেখলাম একদম মিষ্টি, মানে শুধু মিষ্টি আছে না যে একটা বাঙ্গি খেলে যেমন একটা টেস্ট পাওয়া যায়, ওই টেস্টটা পেলাম না। এ কারণে ইচ্ছে থাকা সত্ত্বেও ফলটা আনতে পারলাম না। তোমার বর নিয়ে আসলো এখান থেকে মেয়েদের জন্য ড্রাগন ফল। ড্রাগন ফলটা আমার ভীষণ পছন্দ। আর এই যে দেখো কি সুন্দর সুন্দর লাউ, এই লাউগুলা দেখে আর কি গোল সাইজের যে লাউটা, ওই লাউটা আমার ভীষণ পছন্দ হয়েছে। লাউটা দেখে আমার রেইনবো লাইফস্টাইল আপুর কথা মনে পড়ে গেল। আপু ইউএসএতে দেখা যায় প্রচুর সবজি ফলে, আর এই ধরনের গোল গোল লাউ তার গাছে প্রচুর ধরে। তো ওই কথা মনে করে আমি ভাবলাম একটা লাউ নিয়ে যাই। আর ঘরে ছিল শোল মাছ, চিংড়ি মাছ আছে, এখন দেখা যাক কী দিয়ে রান্না করি। এরপর আরও কিছু টুকিটাকি বাজার সদাই করলাম, এরপর চলে আসছি। তো দেখাই চলো তোমাদের কি কি আনলাম আর কি কি মাছ এনেছি সেটাও দেখাবো। তবে মাছগুলো আমি কিচেনে রেখে আসছি। আর আজকের ওয়েদারটা না ভীষণ ভালো ছিল, রোদও ছিল না, আবার হচ্ছে বৃষ্টিও ছিল না, খুব সুন্দর একটা ওয়েদার ছিল, মেঘলা মেঘলা। বাজার সদাই করতে কোনো কষ্টই হয়নি। এনেছি চিচিঙ্গা, চিচিঙ্গাটা অবশ্য আমি আনতে চাইনি, আমার বর এনেছে, বলে যে ভাজি খাবে।
এছাড়া আমার পছন্দ এনেছি দুইটা করলা। আমরা কিন্তু করলা দিয়ে রুই মাছ দিয়ে খেতে পছন্দ করি, তবে শাক বাটা লাগে এটার সাথে। আর এই রেসিপিটা আমাদের বিক্রমপুরের কিন্তু খুবই একটা জনপ্রিয় রেসিপি। তোমরা কে কে দেখতে চাও অবশ্যই কমেন্টস করে জানিও। আমার বর কিন্তু আবার করলা দিয়ে রুই মাছটা খেতে চায় না, ও আবার ভাজি খায়। এরপরে এনে নিচ্ছি ধনে পাতা, তারপর হচ্ছে টমেটো, আর এনেছি ফল, কিছু আর কি সিজনাল ফল। আমি তোমাদের বলি না যে তোমরা সিজনাল ফল খাবা। এই যে দেখো, এটার মধ্যে কিন্তু আমড়া আছে, আমলকি আছে, পেয়ারা আছে, কলা তো 12 মাসে পাওয়া যায়। তবে ফলের মধ্যে কিন্তু এখন আমড়া, তারপর হচ্ছে পেয়ারা, কলা এগুলো বেশ সস্তা। ড্রাগন ফলটার বেশি দাম নেয়নি, ড্রাগন ফলও কিন্তু এখন একটু সস্তায় পাওয়া যাচ্ছে। এরপর হচ্ছে শসা, সাথে এনেছি লেবু। তো ফলগুলো রেখে দিলাম ফলের ঝুড়ির মধ্যে। আর আমার ফলের ঝুড়িটা রাখার জায়গা নাই, তাই শু র্যাকের উপরে রেখেছি করিডোরের মধ্যে। কি আর করব, জায়গা না থাকলে বিকল্প ব্যবস্থা তো করতেই হবে। তো এরপরে কিন্তু বাজার টাজার গুছিয়ে রেখে এসে এখন ভাবলাম নাস্তাটা খেয়ে নিই। মাছের বাজারে এখনও হাত দিইনি, ওটা নাস্তা খেয়ে যেয়ে তারপরে ধরবো। আমার বরকেও নাস্তা দিয়ে দিয়েছি, ওকেও চা দিয়েছি, ডিম পোস্ট দিয়েছি, পরোটা দিয়েছি, আর আমিও একই খাবার নিয়েছি, সাথে কলা নিয়েছি। আমি অবশ্য কলাটা নিইনি। তো প্রথমেই দেখো আমি আর কি টোস্ট বিস্কিট দিয়ে চা দিয়ে খেয়ে নিচ্ছি। কেন যেন চায়ের প্রতি নেশাটা কমেই না। আগে কিন্তু ডিম পোস্টটা খেতে হতো, কিন্তু আমার খাবার দাবার এমনই উল্টাপাল্টা, মানে চার সামনে থাকলে মনে হয় শুধু চাই খায়। দুনিয়াতে কত খাবার আছে, কিন্তু সকালের নাস্তায় কেন যেন আমাদের চা পরোটা ছাড়া চলেই না। তো আমার প্রিয় বন্ধুরা, আমি জানি না এতক্ষণ ধরে কে বা কার আমার সাথে আছো, প্লিজ প্রথমেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। আর আজকে আমার চ্যানেল যারা নতুন ভিজিট করছো, তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায়, সেই অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতন যখন খুশি তখন দেখে আসতে পারবে। আর অলরেডি যারা যারা এই কাজটি করেছে তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। নাস্তা খাওয়ার পরে চলে আসলাম কিচেনে। দেখো অনেকক্ষণ ধরে মাছগুলো রেখে দিয়েছিলাম, একটু লাল লাল হয়ে গেছে। আসলে এটা আমার বড় ভুল, অনেকক্ষণ ধরে হয় মাছগুলো রেখে দিয়েছিলাম, প্রায় ঘন্টাখানেক তো হবেই। আর আমি ভুলেও গিয়েছিলাম, মানে আমি নাস্তা খাওয়ার পরে না অনেকক্ষণ মোবাইল ঘাটাঘাটি করছি, এরপর বিছানা গুছেছি, তারপর হঠাৎ মনে হলো এই যে আমি না রান্নাঘরে মাছ রেখে আসছি, এরপরে তো একটা লাফ দিয়ে রান্নাঘরে চলে গেছি। তো এখানে চিংড়ি মাছ আছে প্রায় 1 কেজি 300 গ্রামের মতো, আর 1 কেজি আছে বেলে মাছ। বেলে মাছগুলো কিন্তু একটু বড় বড় সাইজের, সাথে হাফ কেজি আছে কাচকি মাছ। তো টোটাল প্রায় 2.75 কেজির মতো মাছ। আর এই মাছগুলোকে আমি 15 দিন করব, কিভাবে করব সেটা তোমাদের দেখিয়ে দিব। আসলে আমাদের মধ্যবিত্ত পরিবারে একটু হিসেব নিকেশ না করে চললেই হয় না। চাইলে কিন্তু 1 কেজি মাছকে আমরা 3 দিন করতে পারি চারজনের পরিবারে। তবে আমরা যদি আরেকটু সেভ করতে চাই তাহলে কিন্তু 4 দিনও করতে পারি। তো দেখা যায় দুপুরবেলা হয়তোবা আমরা খুব ভালো মতন খেলাম, রাত্রের খাবারটা অত একটু ভালো না হলেও হয়।
দুপুরে যে তরকারিটা থাকে বা বড় জোর দেখা যায় একটু আলু ভর্তা করে বা একটু ডাল দিয়েও কিন্তু আমরা রাতের খাবারটা চালিয়ে নিতে পারি। কিন্তু বাচ্চা কাচ্চা ঘরে থাকলে দেখা যায় 2-1 পিস মাছ বেশি রাখা লাগে। সেক্ষেত্রে কিন্তু দেখো আমার প্রতিটি ভাগে 5 পিস করে মাছ পড়েছে। আমি কিন্তু মাছগুলো একটু মোটা মোটা করেই কেটেছি, চাইলে কিন্তু এখান থেকে আরও এক টুকরা মাছ বেশি কাটা যেত, তাহলে কিন্তু প্রতিটি ভাগে আরও এক টুকরা দুই টুকরা করে বেশি পড়তো। তো এইভাবে দেখা যায় অনায়াসে কিন্তু 1 কেজি মাছ দিয়ে 4 দিন চালানো যায়। যারা বলবে যে না এই মাছে হয় না, তাদের জন্য আমি একদম ভাগ করে দেখিয়ে দিলাম। আর চিংড়ি মাছগুলোও কিন্তু এখানে 1 কেজি 300 গ্রাম চিংড়ি মাছ আমি 8 ভাগ করে নিয়েছি। এমন না যে এক এক ভাগে 4 পিস করে মাছ পড়েছে, মাছের সাইজগুলো কিন্তু বেশ বড় বড়। এই এক টুকরা মাছে আমরা হোটেলে যেয়ে যদি খেতে যাই কোনো রেস্টুরেন্টে, বা রেস্টুরেন্টের কথা বাদ দিলাম, রেস্টুরেন্টে তো এই এক পিস মাছে দেখা যায় 250-300 টাকা নেবে। নর্মালি আমরা হোটেলগুলো যেগুলো আছে দুপুরে কোনো প্রয়োজনে দেখা যায় আমরা কোথাও গেলে যদি ভাত খেতে যাই, সাথে যদি এই সাইজের একটা চিংড়ি নেই, একদম 200 থেকে 220 টাকা করে নেয়। সেই হিসেবে একটু হিসেব করে দেখাতো তাহলে 4 পিস মাছের দাম কত পড়ে যাচ্ছে। তো ওই কথাটা আমরা বাদেই দিলাম, হোটেলের হিসাব করে লাভ নেই, আমরা একটু সেভিংস করে চলবো নিজেদের সংসারের আয় উন্নতির জন্য, এটাই হচ্ছে কথা। আর এখানে আমি একটা মুরগিকে কিন্তু 3 ভাগ করে নিয়েছি, চাইলে একটা মুরগিকে 4 ভাগ করে নেওয়া যায় ইজিভাবে। আমি কিন্তু এর আগে রান্না করে দেখিয়েছি। আর এই যে এদিক দিয়ে দেখো আলু এনেছিল, আমি আলুগুলো ঢেলে রেখেছিলাম, এখানে 2 কেজি আলু আছে। আর যে এর আগে আমি তোমাদের পেঁয়াজ দেখিয়েছিলাম, মনে আছে? সেই মাস শেষ হওয়ার 4-5 দিন আগে থেকে কিন্তু ওই পেঁয়াজগুলো খেতে খেতে এখনও 2-3টা পেঁয়াজ রয়ে গেছে। অবশ্য সাথে আমি দুদিন ফ্রোজেন করা পেঁয়াজও খেয়েছি। তো তোমাদের কিন্তু আমি গতদিন বলেছিলাম অল্প কিছু পরিমাণ পেঁয়াজ আনিয়ে রাখবো ভর্তা টর্তা খাওয়ার জন্য, কারণ ফ্রোজেন পেঁয়াজ দিয়ে আসলে ভর্তা খেতে ভালো লাগে না। আমার বরকে বলেছিলাম যে পেঁয়াজ নিয়ে এসো, অল্প করে আনবে, 1 কেজি বা 2 কেজি, এর বেশি আনবে না। কিন্তু সে দেখো 5 কেজি পেঁয়াজ নিয়ে আসছে। এখন দেখো এখানে হচ্ছে মূল কথা, আমি যদি চাই সবগুলো পেঁয়াজ কিন্তু এক মাসে খেয়ে শেষ করে নিতে পারি, আমার বর কিন্তু কিছু বলবে না। কিন্তু মহিলারাই কিন্তু পারে সেভিংস করার জন্য, ঘরের পুরুষদেরও কিন্তু পাশাপাশি এগিয়ে আসতে হবে। এই ধরনের বেহিসেবি করলে আসলে চলবে না। তবে যেহেতু এটা কোনো বাইরে পচনশীল জিনিস না বা বাইরে একদম আমরা টাকাটা খেয়ে শেষ করে আসতেছি এমনও না, তো ঘরের জিনিস ঘরে থাকবে। এক্ষেত্রে আমাদের মহিলাদেরই কিন্তু একটু আর কি সচেতন হতে হবে। এই পেঁয়াজটা দিয়ে কিন্তু আমি 2 থেকে 3 মাস চালিয়ে নিতে পারবো। অনেক পরিবার আছে যাদের কিনা মাসিক বাজারের টোটাল খরচ হচ্ছে 7 থেকে 8 হাজার টাকা বা 5 হাজার টাকার মধ্যে তাদের সারা মাস চলতে হয়। সেক্ষেত্রে দেখা যায় তাদের 1 কেজি পেঁয়াজ দিয়ে কিন্তু পুরোটা মাস চালাতে হয়। তো ওই কথা মাথায় রেখে এখন আমিও কিন্তু অনেকটাই সংসার খরচ কমিয়ে দিয়েছি। তো এদিক দিয়ে দেখো আমি কিন্তু একটা লাউ এনেছিলাম, আর একটা লাউ থেকে অর্ধেকটা লাউ আমি রেখে দিলাম, অন্য একদিন রান্না করা যাবে। আর এই যে অর্ধেক লাউ নিলাম, অর্ধেকটা লাউয়ে মশলা কতটা পরিমাণ হয়েছে দেখো। তো এটা দিয়েই কিন্তু দেখা যায় আমাদের চারজনের খুব ভালো মতন দুই বেলা হয়ে যাবে। আর মুরগির মাংসটাকে আমি 2 ভাগ করে নিয়েছি, তোমাদের দেখিয়েছিলাম যে 3 ভাগ, কিন্তু আমি পরবর্তীতে 2 ভাগ নিয়েছি, যেহেতু ওটা আমার জন্য না। আলহামদুলিল্লাহ এখন আমি অনেক ভালো আছি। তো একটা মুরগি দিয়েই আমি সবসময় রান্না করি, যেহেতু সেভিংস নিয়ে কাজ করছি, এখন আমিও অনেক সচেতন হয়ে গেছি। চাইলেও কিন্তু এখন বেশি পরিমাণে আমার রান্না করতে ইচ্ছে করে না। এক এক সময় তো দেখা যায় যে একটা মুরগি যদি বড় সাইজের হয় সেক্ষেত্রে আমি 5 দিনও করেছি।
আবার এই ছোটো সাইজের মুরগিটাকে আমি আলু দিয়ে একটু ঝোল করে রান্না করেছিলাম, সেক্ষেত্রে আমি 4 দিন রান্না করে বক্সে বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এতে করে কিন্তু আমার ভীষণ উপকার হয়েছে। এখন আমার বড় মানতে বাধ্য হচ্ছে যে তার সংসারে অনেকটা টাকাই এখন সেভ হচ্ছে, খরচার পরিমাণ অনেক কমে গেছে। চুলার মধ্যে তরকারি বসাই দিয়ে আসছি। আর ড্রাগন ফ্রুটস যেহেতু সকালবেলা এনেছিলাম, পেয়ারা আমড়া এগুলো কেটে নিয়েছি, মেয়েদের এনে দিলাম, ওরা কেউ খাবে না, তো একা একাই আমি বসে খাচ্ছি। শুধু তাসনিম এখান থেকে একটু পেয়ারা খেয়েছে। এদিক দিয়ে দেখো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, তবে আমি আরেকটু ঝোল কমাবো, এরপর একটু টালা জিরা গুঁড়ো দিয়ে দিব। আমার ইচ্ছে ছিল যে আজকে আমি শাক বাটা দিয়ে লাউ দিয়ে মুরগির মাংসটা রান্না করব, এই নিয়াতেই কিন্তু আমি মুরগিটা বের করেছিলাম, কিন্তু যে আলসেমি লাগছিল, এত গরম পড়ছে, এই গরমের মধ্যে আসলে রান্নাঘরে বেশিক্ষণ থাকতে ইচ্ছে করে না। আর এই যে দেখো 8 ভাগের চিংড়ি এক এক ভাগে প্রায় 6 থেকে 7 পিস করে পড়েছে, এতে করে কিন্তু চারজনের সংসারে বেশ ভালোই চলে যাবে। কাচকি মাছটাও আমি 3 দিন করেছি। এই যে দেখো এক এক ভাগে এতখানি করে কাচকি মাছ পড়েছে। এই মাছের সাথে দুই একটা আলু কুচি করে কেটে দিলে কিন্তু অনেকটা পরিমাণে তরকারি বেড়ে যাবে, আর একটা আইটেম দিয়েই কিন্তু দুই বেলা আমাদের খাওয়া যাবে। আর এই যে বেলে মাছ, এটা তো 4 ভাগ করলাম, তোমাদের আগেই দেখালাম। তাহলে ওখানে হচ্ছে 8 ভাগ, এখানে হচ্ছে 4 ভাগ, আর কাচকি মাছ হচ্ছে 3 ভাগ। টোটাল মাছে হচ্ছে আমার 15 দিন, সাথে একটা মুরগি হয়ে গেল 3 দিন। এইটুকুন জিনিস দিয়ে যদি আমাদের 18 দিন হয়ে যায়, তাহলে বাকি 10-12টা দিন দেখা যায় আমরা ডিম খেয়ে বা শুটকি খেয়ে, এছাড়াও কিছু ব্রয়লার মুরগি কিনে খুব সুন্দর মতন কিন্তু চলতে পারি। আবার দেখা যায় মুরগির হাড্ডি গুটি পা যদি আমরা একদিন আলাদা রেখে দেই, মাস শেষে কিন্তু যখন আমাদের হাত একদম টানাটানি থাকবে তখন কিন্তু এই জিনিসটা ব্যবহার করতে পারি আমরা। তো দেখা যায় এরকম লাউ দিয়ে বা পেঁপে দিয়ে রান্না করে নিতে পারি, এতে করে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। আবার আমাদের বাচ্চাদেরও কিন্তু মাংসের যে একটা চাহিদা থাকে সেই জিনিসটাও থাকবে না। তো এইভাবেই কিন্তু আমরা একটু বুঝে শুনে হিসেব নিকেশ করে চলতে পারি। এর আগে আমি তোমাদের দেখিয়েছিলাম যে 1 কেজি গরুর মাংস কিন্তু 8 দিন করা যায়। তো এটা নিয়ে ভীষণভাবে আলোচনা সমালোচনা সবই হয়েছে, অনেক আপুরা ভাইয়ারা পছন্দ করেছে এবং আমাকে কমেন্টস করে জানিয়েছে যে তাদের ভীষণ উপকার হয়েছে এই রেসিপিটা পেয়ে, আর তারা কিন্তু এভাবে ট্রাই করছে। আবার কিছু আপু বলেছে যে এইটুকুন তরকারি কি বসানো যায় নাকি চুলার মধ্যে, তো তাদের উদ্দেশ্য করে আমি রান্না করে দেখিয়েছিলাম যে কিভাবে আমরা আর কি এই অল্প পরিমাণ তরকারি রান্না করতে পারি। এমন না যে আমি এই যে তোমাদের 8 ভাগ চিংড়ি মাছ করে দেখালাম, প্রতিদিন 1 ভাগ করে রান্না করব, তাহলে তো দেখা যায় অল্প জিনিস রান্না করতে অনেকটা পরিমাণ গ্যাস শেষ হয়ে যাবে যারা কিনা এলপি গ্যাস ব্যবহার করো। তো আমি যেটা করেছি যে আমি কিন্তু পরবর্তীতে মাছগুলো সব 2 ভাগ করে নিয়েছি, মানে 8 ভাগকে আমি 4 ভাগ করেছি। আর এই এক এক ভাগে কিন্তু অনেকগুলো করে মাছ পড়েছে, আর ওই মাছগুলোকে আমি একদিন রান্না করব, রান্না করে এরপর আমি কিন্তু বক্সে করে রেখে দিব। তাহলে কিন্তু আমার এক কাজে দুই কাজ হয়ে যাচ্ছে। এদিক দিয়ে আমার দেখা যায় এক খরচের মধ্যেই রান্নাটা হয়ে গেল, সেই সাথে কিন্তু পরের দিনের রান্নার আমার আর কোনো ঝামেলা রইল না। এটা কিন্তু অনেক একটা উপকার হয় এইভাবে যদি রান্না করে রাখা যায়, রান্না বাড়ার কোনো টেনশন লাগে না, নিশ্চিন্তে কাজকর্ম করা যায়। যারা বাইরে চাকরিজীবী বা যারা বাইরে একটু ওঠা হাঁটা চলা বেশি হয়, ছোট বাচ্চা কাচ্চা থাকে, ছোট বাচ্চা নিয়ে কোনো কাজকর্ম করতে পারে না, তোমরাও কিন্তু এটা অ্যাপ্লাই করে দেখতে পারো। শুধু আয়ের জন্য না, আমি বলবো যে ছোট বাচ্চা নিয়ে অনেকেই অনেকের ঝামেলা হয়ে যায়, দেখা যায় রান্না করতে পারে না ঠিক মতন বা বাচ্চাকে সময় দিতে হয়। সেক্ষেত্রে বাচ্চা যখন ঘুমিয়ে থাকবে বা বাসায় কোনো লোকজন থাকবে তাদের কাছে রেখে দিয়ে 2-1 ঘন্টা হাতে নিয়ে একটু কষ্ট করে রান্নাটা করে রেখে দাও। এতে করে তোমার যেমন দেখা যায় গ্যাসের দিকে সাশ্রয়ী হবে, আবার সময়ের দিকেও সাশ্রয়ী হবে, সাথে সাথে তোমার তো টাকার দিকে সাশ্রয় তো হলোই। তো এইভাবে তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো, আশা করছি তোমাদের কিন্তু অনেক উপকার হবে। আর আমার যেহেতু উপকার হচ্ছে এই কারণে কিন্তু আমি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করছি। তো এখন আসা যাক, একটা আপু আমাকে কয়েকদিন ধরেই রিকোয়েস্ট করছিল যে ৮,০০০ টাকার মধ্যে আমি যেন তাকে একটা budget করে দিই। এখন শুধু ৮,০০০ টাকা না, অনেক আপুরাই রিকোয়েস্ট করছে, কেউ বলছে ১০,০০০ টাকা, কেউ বলছে ৫,০০০ টাকা, কেউ বলছে ২০,০০০, কেউ ৩৫,০০০, মানে অনেকেই দেখছি যে এখন সেভিংস করতে চাচ্ছে। মূলত আপুরা রিকোয়েস্ট করছে এই কারণেই যে তাদের যা তারা ইনকাম করছে সবই খরচ হয়ে যাচ্ছে, কিছুই তারা জমাতে পারছে না। আসলে টাকা জমানো যে কতটা জরুরি, যেটা কিনা মানুষ যখন বিপদে পড়ে তখনই কিন্তু তারা হাড়ে হাড়ে টের পায়। আরও বেশি উপলব্ধি করতে পারছে যারা যারা আমার ভিডিওগুলো দেখছে, আমার কথাগুলো শুনে সবাই কিন্তু একমত পোষণ করছে যে আসলে আপু লাইফে টাকা জমানোটা অনেক বেশি প্রয়োজন। এই কারণে আসলে আপুরা অনেক রিকোয়েস্ট করছে আর আমিও তাদের রিকোয়েস্টটা রাখার চেষ্টা করছি। আমার এই ভিডিওর মাধ্যমে আমার যদি একজন আপু ভাইয়েরও কোনো উপকার হয়, আমি মনে করব আমার ইউটিউব করা সার্থক হয়েছে। আর প্লিজ প্রথমেই যে কথাটি বলছিলাম, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের কাছে যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে যায় তাহলে তোমার পরিবারের সাথে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ারও করে দিতে পারো। তোমার এই একটি শেয়ার বা তোমার এই একটি লাইকের মাধ্যমে ভিডিওটা কিন্তু আরও অনেক আপু ভাইয়াদের কাছে পৌঁছে যাবে। তো এখানে ৮,০০০ টাকার মধ্যে কিন্তু যা যা লাগে আমি সব কিছু budget লিখে নিয়েছি। এখানে আপু বলেছে তার বাসা ভাড়া, কারেন্ট বিল, তারপর হচ্ছে কোনো ইন্টারনেটের বিল বা ওয়াইফাইয়ের বিল কিছুই লাগে না। তো আমি চাল রেখেছি এখানে ৮০০ টাকা, যেহেতু ছোট বাচ্চা আছে, বাচ্চারা তো অত একটা খেতে পারে না, তারপরেও ১৩ থেকে ১৪ কেজি চাল আমি ধরেছি। আর সাধারণত চাল কেনার ক্ষেত্রে আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, মিডিয়ামের যে চালগুলো যেমন ৩৫ বা ২৮-এর যে চালগুলো আছে সেগুলো কিন্তু নিতে হবে। এখানে আমাদের চিকন চাল নিলে কিন্তু বাজেটে হবে না। এরপর বাচ্চা কাচ্চা ঘর থাকলে দেখা যায় একটু পোলাও খেতে পছন্দ করে, বা মাঝে মাঝে দেখা যায় আমরা বড়রাও পোলাও খেতে পছন্দ করি বা মেহমান আসলে তো লাগে। এই কারণে আমি পোলাও চাল নিয়েছি ২ কেজি। ২ কেজির দাম আমি এখানে ধরেছি ২০০ টাকা, ৮০ টাকা থেকে ৯০ টাকার মধ্যে কিন্তু পোলাওর চাল পাওয়া যায়। আর তোমরা চেষ্টা করবে এই চালগুলো পাইকারি বাজার থেকে কেনার জন্য। মোটামুটি সবগুলো বাজারে যদি আমরা পাইকারি বাজার থেকে কিনি, যেমন আটা এখানে ৫ কেজি ধরেছি ২৫০ টাকা, কিন্তু পাইকারি বাজার থেকে কিনতে গেলে আরও কিছুটা কম পড়বে। আলু নিয়েছি ৫ কেজি, যেহেতু বাচ্চা কাচ্চার ঘর আছে, সকালের নাস্তাটা তো খাওয়াই লাগবে। আর নাস্তার সাথে সাধারণত দেখা যায় ভাজিটা বেশি খাওয়া হয়, এ কারণে ৫ কেজি আলু লাগে না। তারপর আমি নিয়েছি ৫ কেজি আলু ধরেছি ১০০ টাকা। আর এই যে এখানে ডাল নিয়েছি ১০০ টাকার, যেমন মোটা যে ডালগুলো হয় সেই ডালগুলো কিন্তু আমাদের কিনতে হবে, চিকন ডাল কিনলে কিন্তু আমাদের পোষাবে না। তো ওই ডালটা ১০০ টাকার মধ্যে কিনবে। ১০০ টাকার মধ্যে কি হবে যে ১ কেজির একটু বেশি ডাল পাওয়া যাবে। চিনি ধরেছি ১১০ টাকা। এরপর পেঁয়াজ এখানে ২ কেজি নিয়েছি ১৪০ টাকা। তেলটা নিয়েছি ২৫০ টাকার, এখানে কোনো কেজি উল্লেখ করে নেই, কারণ ১ কেজি তেলের দাম দেখা যায় ১৮০ থেকে ১৯০ টাকা পাইকারি দরে যদি আমরা কিনতে যাই।
তো এই কারণে কিন্তু তেলের আমি কোনো পরিমাপ ধরিনি, তোমরা 1 কেজির একটু বেশি কিনবে। তেলটা এমন একটা জিনিস যে চাইলে কিন্তু আমরা 5 কেজিও খেতে পারি, চাইলে আবার আমরা 1 কেজির মধ্যে শেষ করতে পারি। চেষ্টা করবে 1 কেজির মধ্যে তেলটা শেষ করার জন্য, কিন্তু কিছুই হয় না, এটা জানি। তারপর চেষ্টা করলে মানুষ সব কিছুই পারে। নাস্তার মধ্যে দেখা যায় পাস্তা, তারপর হচ্ছে ছোলা মুড়ি বা চানাচুর, নুডলস, এগুলো আমরা রাখতে পারি। এগুলোর budget ধরেছি আমি 400 টাকা। 400 টাকার মধ্যে তোমরা এই জিনিসগুলো কিনে রাখবে। এরপরে দেখা যাক সাবান, গুঁড়া সাবান, শ্যাম্পু, তেল। তো এগুলো মিলিয়ে আমি ধরেছি 300 টাকা। শ্যাম্পুটা অবশ্যই তোমরা মিনি প্যাক কিনবে, 10-12 থেকে 12 প্যাকেট মিনি প্যাক কিনলে কিন্তু হয়ে যায়। আর নারকেল তেলের ছোটো একটা বোতল নিবে। আর হচ্ছে সাবান, যেমন একটা সাবান নিয়ে দুই ভাগ করে নিলে তাহলে দেখবে একটা সাবান দিয়ে কিন্তু এক মাস বেশ ভালোই চলে যায়। তো এখানে ধরেছি আমি 300 টাকা। এরপর আসা যাক মাছ মাংসের বাজার। মাছের বাজারে এখানে আমি মাছ রেখেছি 1000 টাকা। 1000 টাকার মধ্যে তোমরা যে কোনো মাছ নিতে পারো, তবে একটু সস্তা টাইপের যে মাছগুলি সেগুলি কিন্তু নিতে হবে। মাংসটার জন্য budget রেখেছি 1000 টাকা, তো টোটাল হচ্ছে 2000 টাকা। সাথে ডিম আর সবজি, ডিম সবজির জন্য আমি রেখেছি 1000 থেকে 1200 টাকা। এর মধ্যে কিন্তু তোমাদের budget টা করতে হবে। তো আমি তোমাদের দেখাচ্ছি টোটাল আমার কত টাকা খরচা গেল। তো আমি কিন্তু budget দেখিয়েছি এখানে 8000 টাকার, কিন্তু 8000 টাকার কিন্তু আমি বাজার সদাই করিনি, যেহেতু আমাদের সেভিংস করতে হবে। তো সব টাকা দিয়ে যদি বাজার করে ফেলি তাহলে তার সেভিংস হলো না। এই কারণে যতটা পারে একদম কমিয়ে কমিয়ে বাজারটা আমাদের করতে হবে, সেই সাথে সেভিংসের জন্য টাকা রাখতে হবে। এখন দেখা যাক টোটাল মিলিয়ে আমাদের কত টাকা হলো। তো বাজার খরচ, চাল, ডাল, ময় মশলা সব কিছু মিলিয়ে আমার খরচা গিয়েছে 6250 টাকা। এখনও কিন্তু আমার 7000 টাকাও খরচা যায়নি, অথচ আমার budget ছিল 8000 টাকা। বেতনটা পাওয়ার সাথে সাথেই আমি 1000 টাকা সরিয়ে রাখবো, কারণ 7000 টাকার মধ্যে আমি কেনাকাটা করবো। 1000 টাকা হচ্ছে আমার সেভিংস। এই 1000 টাকা দেখা যায় আমার কোনো বিপদে পড়লে বা কোনো প্রয়োজনে, বিশেষ প্রয়োজনে ব্যবহার করবো, না হয় আমি টাকাটা জমাবো। এখন দেখো 750 টাকা বাকি আছে 7000 টাকা হওয়ার জন্য। তো আমার টার্গেট হচ্ছে 7000 টাকার মধ্যে আমি মাসের বাজার শেষ করব। এখন চাইলে তুমি 1500 টাকা কিন্তু সেভিংস করতে পারো, এতে করে কিন্তু তোমারই ভালো হবে যদি তুমি 1500 টাকা করে মাসে রাখতে পারো। আর যে 250 টাকা বাকি থাকবে সেই 250 টাকা চাইলে তুমি সবজির বাজারে যোগ করতে পারো, অথবা তুমি তেল বা পেঁয়াজ অথবা তোমার যে ময় মশলাগুলো থাকে সেখানে তুমি ব্যবহার করতে পারো। আর যদি তুমি মনে করো যে না, আমি পুরো 8000 টাকারই সংসার খরচ করব, সেক্ষেত্রে তুমি যেখানে মাছের মাংসের বাজারে আমি 3200 টাকা ধরেছি, সেখানে চাইলে আরও 500 টাকা বাড়িয়ে নিতে পারো, বা এই যে এখানে কাঁচা বাজারে আরও 500 টাকা বাড়িয়ে নিতে পারো। এভাবে কিন্তু তোমার সংসারের যে খরচটা সেটা আরেকটু বাড়িয়ে নিতে পারো, এটা হচ্ছে তোমার ব্যাপার। আর তুমি যদি মনে না করো যে না, আমি একটু কষ্ট করে হলেও, কম খেয়ে হলেও আমি কিছু টাকা সেভিংস করবো, এই টাকাটা তো তোমারই ভবিষ্যতে কাজে লাগবে, তুমি সেটাও করতে পারো। মাছ মাংসের বাজারটা তুমি এভাবে করবে যে 1000 টাকার মধ্যে তুমি মাছ কিনবে, ১,০০০ টাকার মধ্যে তুমি মাংস কিনবে, আর যে ১২০০ টাকা আমি ধরেছি এই ১২০০ টাকার মধ্যে তুমি ডিম অথবা সবজি কিনবে। নয়তো দেখা যায় তুমি আরও একটু কিছু টাকা এখানে যোগ করতে পারো, যেহেতু ওখানে তোমার আর কি ৭৫০ টাকা বেশি রয়ে গেছে। এই ৭৫০ টাকা চাইলে তুমি এই আর কি কাঁচা বাজারে বা শুকনা বাজারে ব্যবহার করতে পারো। বাকি ১,০০০ টাকা তুমি রেখে দিবে, এটা তোমার যত কষ্টই হোক না কেন রাখার চেষ্টা করবে। আর এভাবে প্রতি মাসে যদি তুমি ১,০০০ টাকা করে সেভ করতে পারো তাহলে দেখা যায় ১২ মাসে তোমার ১২,০০০ টাকা হয়ে যাচ্ছে। তুমি যদি এই টাকাটাকে ৫ বছর জমাতে পারো তাহলে কিন্তু দেখো এই শুধু সংসারের খরচের টাকা থেকেই তুমি ৬০,০০০ টাকা সেভ করতে পারছো। আর এটা দিয়ে কিন্তু ভবিষ্যতে তুমি কোনো একটা ভালো বিজনেস দাঁড় করাতে পারবে, যেমন কোনো বুটিক্সের বিজনেস বা কোনো সিরামিক্সের বিজনেস, অথবা চাইলে তুমি ঘরে বসে একদম মাত্র ৪০ থেকে ৫০ টাকা ইনভেস্ট করেও কিন্তু ব্যবসা শুরু করতে পারো। তো আমার অনেক আপুরাই কিন্তু রিকোয়েস্ট করেছিলে যে আপু ঘরে বসে কি ধরনের ব্যবসা আমরা করতে পারি। সেক্ষেত্রে আপুরা তোমরা কিন্তু চাইলে আমার আগের ভিডিওগুলো দেখে আসতে পারো। একদম 0 টাকা ইনভেস্ট করে ঘরে বসে আমরা কি কি কাজ করতে পারি সেগুলো তোমাদের বলেছি। বা দেখা যায় ৫০ থেকে ৬০ টাকা ইনভেস্ট করে কিভাবে তুমি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবে সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। এছাড়াও দেখা যায় আমি কিন্তু অলরেডি বিজনেস শুরু করে দিয়েছি, আমার হাতে বেশ কিছু অর্ডার আছে, আমি আর কি বেকিং আইটেম নিয়ে কাজ করছি। তো চাইলে কিন্তু আমার সেই ভিডিওগুলো তোমরা দেখে আসতে পারো। যদি কোনো কিছুর প্রয়োজন মনে হয় যে তোমরা বুঝতেছো না বা তোমাদের আরও একটু ডিটেলস জানা দরকার, আমাকে কমেন্টস করে জানাবে, ইনশাআল্লাহ আমি তোমাদের দেখিয়ে দিব। খুবই অল্প পরিমাণ বাজার দিয়ে কিভাবে এক মাস চালানো যায় সেটা আমি তোমাদের দেখিয়ে দিলাম একদম হাতে কলমে। এছাড়াও মাত্র ৮,০০০ টাকা যাদের ইনকাম তারা কিভাবে পুরো মাস চলবে সেই সাথে হাজার হাজার টাকা সেভিংসও করতে পারবে সেটাও তোমাদের আমি একদম ডিটেলস দেখিয়ে দিলাম। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগছে বা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, কারণ তোমাদের সুন্দর একটি কমেন্টস আমাকে আরও একটি নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তোমরা কি কি ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্টস করে জানিও, আর তোমাদের সুন্দর একটি কমেন্টস আমাকে আরও একটি নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্ত, ইনশাআল্লাহ আগামীকাল আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। সে অপেক্ষায় তোমাদের সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।